7 দিন পরে আমরা আসছি, এসে দেখলাম বাইচা আছে গাছগুলা। এই গাছের শিমগুলা, ফ্রেশ ফ্রেশ শিমগুলা ভর্তা করলে অনেক মজা লাগবে। কেমন লাগলো তোমার আমার গার্ডেন থেকে শিম পাড়ার?
ভালো, আমার প্রিয় জিনিস শিম।
অনুভূতিটা কেমন বলো, নিজের হাতে?
খুব ভালো, খুব ভালো। বড় বড়
আস্তে আস্তে করে পাড়ো, গাছ আবার নষ্ট করে ফেলিও না আবার।
অরিজিনাল শিম। না, এটা যদি কামড় দেয়, পুরাই ফেলাইব।
ছিঁড়ে ফেলবায়। আমি তো ভাবছিলাম আমরা 7 দিন পরে আসছি, গাছগুলো মনে হয় মরেই যাইব। এই দেখো একটা করলাও আছে, করলাটা পেরে ফেলি।
এই যে, এটা, এটা?
আমার, হ্যাঁ, আমার গার্ডেনটা আজকে ধন্য হয়েছে যে তোমার একটু হাত লাগছে।
ইয়া, এটা তো কটা লাল হয়ে
এইটা লাল হোক, এটা বীজ রাখবো, সমস্যা না, এগুলা বীজ রাখতে পারবো নেক্সট ইয়ারের জন্য।
আনবো না এগুলা? এগুলা ছোট অনেক কিন্তু।
ছোটগুলো না, শুধু বড়গুলো, সামনে এগুলো পারো, হ্যাঁ, এগুলা। এই যে তোমার হাতের এগুলো সবগুলো, সামনে এগুলো, এই যে তোমার মাথার উপরে যেগুলো আছে। হ্যাঁ।
ও।
এগুলো দেখতেছো না? নিচে দেখো অনেকগুলা বড় আছে, সবগুলা পারো। এই যে তোমার মাথার সামনে সবগুলা পাড়ো, ওগুলা ছোট তখন হয়ে গেল সব। আমার গাছ থেকে যে শিমগুলা পারছো, একটু অনুভূতিটা শেয়ার করো।
ভালো লাগছে আমার।
দিয়ে কতটা পাইলে?
আমার প্রিয় জিনিস, এর মধ্যে তুমি মিরাকিলি এরকম করতে পারছো এবং দেখা ভালো লাগছে। করতে সময় তো আমি নাই, খাইতে সময় আমি আছি। এইসব কাজ দেখলে ভালোই লাগে, বাট কাজটা করতে একটু কষ্ট আছে।
দেখাও কতটুকু পাইছো।
অনেক, অনেক, অনেক। বাজারে নিয়ে বিক্রি করতে পারবো।